আসসালামু আলাইকুম, Pro CCTV SOLUTION থেকে সকলকে জানাই স্বাগতম। চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে টিপি লিঙ্কের ওয়াইফাই ক্যামেরা অথবা এনভিআর এর যে ক্যামেরাগুলো আছে, এইগুলো এনভিআর এর ক্যামেরাগুলো কীভাবে এনভিআর ব্যতীত আপনি ওয়্যার্ড কানেকশনের মাধ্যমে অ্যাপসের মাধ্যমে দেখতে পারবেন এবং ওয়াইফাই ক্যামেরাগুলো ওয়্যার্ড কানেকশনের মাধ্যমে কীভাবে আপনার অ্যাপসে অ্যাড করবেন সেই বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিও টিউটোরিয়ালটি বানাচ্ছি। খুব সহজ কয়েকটা ইনস্ট্রাকশন ফলো করলেই আপনারা এটা বুঝতে পারবেন। প্রথমেই আমরা আজকে যে ক্যামেরাটি নিয়ে কাজ করতেছি সেই ক্যামেরাটি একটু দেখাচ্ছি, দেখুন আপনারা। আমরা আজকে কাজ করতেছি টিপি লিঙ্কের VIGI C340 এই মডেলটা নিয়ে। এটা একটা এনভিআর ক্যামেরা। এটা এনভিআর ব্যতীত অ্যাপসের মাধ্যমেও এটা চালানো যায়। এছাড়া ভিজির যে ওয়াইফাই ক্যামেরাগুলো আছে ওগুলো আপনি ওয়াইফাই ব্যতীত কেবলের মাধ্যমে কানেকশন করতে পারবেন। আমরা কীভাবে কানেকশন করলাম সেটাও একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমরা ডিরেক্ট পাওয়ার কানেকশন দিয়েছি, আর হচ্ছে আলাদা নেটওয়ার্ক থেকে একটা কেবল দিয়েছি। আপনারা চাইলে এনভিআর এর ক্যামেরাগুলো সরাসরি পিউই থেকেও কানেকশন দিতে পারবেন, সেক্ষেত্রে আলাদা অ্যাডাপ্টারের প্রয়োজন নেই। চলুন তাহলে এবার আমরা দেখে নেই কীভাবে এটা আমরা আমাদের VIGI অ্যাপসের সাথে কানেক্ট করে নেব। প্রথমেই আমরা আমাদের VIGI অ্যাপসটি ওপেন করব। এখানে আমরা অলরেডি রেজিস্ট্রেশন করে রেখেছি। আমাদের রেজিস্ট্রেশনের একটা ভিডিও পূর্বে আমরা আমাদের সাইটে আপলোড করে রেখেছি। আপনারা যদি রেজিস্ট্রেশন করতে বুঝতে অসুবিধা হয় আপনারা আমাদের সেই ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন তাহলে এখন আমরা এটা অ্যাড করি। প্রথম হচ্ছে এখানে দেখুন অ্যাড ডিভাইস লেখা আছে, অথবা এই যে উপরে ডান কর্নার প্লাস আইকন দেওয়া আছে, আপনি যে কোনো একটা অপশনে গিয়ে ক্লিক করবেন। আমরা এখানে অ্যাড ডিভাইসে ক্লিক করলাম, দেন এখানে স্ক্যান কিউআর কোড লেখা আছে, স্ক্যান কিউআর কোডে ক্লিক করবেন এবং আপনি আপনার ডিভাইসের পিছনে এইভাবে একটা কিউআর কোড দেখতে পারবেন, সেটাকে স্ক্যান করবেন। কিছু সময় অপেক্ষা করবেন। এখানে আপনি পাসওয়ার্ড সেট করেন। পাসওয়ার্ডটি অবশ্যই 9 সংখ্যার হতে হবে। প্রথম অক্ষরটি সবসময় বড় হাতে দেবেন, আর দ্বিতীয় সেকেন্ড যে শব্দগুলো ওগুলো ছোটো হাতের হবে, কিছু নাম্বার হবে এবং চাইলে আপনি কিছু সাইনও ইউজ করতে পারেন। এটা দুইবার টাইপ করবেন, দেন নেক্সটে ক্লিক করুন। টাইম জোনটি সিলেক্ট করুন। আমাদের টাইম জোনটি অলরেডি সিলেক্ট করা আছে। নেক্সটে ক্লিক করুন। আপনি যদি আপনার ডিভাইসের জন্য কোনো নাম নির্ধারণ করতে চান তাহলে এখানে নাম টাইপ করুন এবং নেক্সটে ক্লিক করুন। দেখুন কত সহজেই আমাদের এখানে ডিভাইসটি কানেক্ট হয়ে গেল। ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়ে থাকার জন্য।